প্রেম ধীরে ধীরে মুছে যায়, নক্ষত্রেরও একদিন মরে যেতে হয়, হয় নাকি? কবি জীবনানন্দ দাশের কবিতার এই চরণটির বাস্তব উদাহরণ হয়ে রইলেন Steven Smith. বর্তমান ক্রিকেট জগতের সেরা চার ব্যাটসম্যান, যাদেরকে ফ্যাব ফোরও বলা হয়, তাদের একজন Smith. স্মিথকে দিয়েই শেষের শুরু। তো ভাই লোক, আমি হচ্ছি সমালোচক। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে পাশে থাকতে পারেন এবং ভিডিও যদি পেজে দেখে থাকেন পেজটি ফলো করতে পারেন। ইনজুরি আক্রান্ত অস্ট্রেলিয়াকে নেতৃত্ব দেওয়ার দায়িত্ব কাঁধে নিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে নেমেছিলেন Steven Smith. ব্যাটিংয়ে অভিজ্ঞ কয়েকজন থাকলেও সম্পূর্ণ নতুন বোলিং অ্যাটাক নিয়ে অজিদের সেমিফাইনালে তুলেছিলেন তিনি। কিন্তু সেমিফাইনালে ভারতের কাছে হেরে বিদায় নিতে হয়েছে অস্ট্রেলিয়াকে। পঞ্চাশ ওভারের ফরম্যাটে অজিদের পরের লক্ষ্য দু হাজার সাতাশ বিশ্বকাপ, কিন্তু এখন থেকে প্রস্তুতি নিতে চায় তারা। আর সেখানে তরুণদের সুযোগ দিতে ওয়ানডে ক্রিকেটকে বিদায় বলেছেন Smith. ক্রিকেট অস্ট্রেলিয়ার বিবৃতি অনুযায়ী সেমিফাইনালে হারের পরেই Smith সতীর্থদের জানিয়ে দিয়েছিলেন তার অবসরের কথা। তবে টেস্ট ও টি টোয়েন্টি ক্রিকেট খেলে যাবেন তিনি। বিবৃতিতে Smith বলেছেন, দারুণ সময় কাটালাম, প্রতিটা মিনিট উপভোগ করেছি। অসাধারণ কিছু মুহূর্ত এবং দুর্দান্ত কিছু স্মৃতি রয়েছে। দুটো বিশ্বকাপ জয় জীবনের অন্যতম স্মরণীয় স্মৃতি। সঙ্গে যাত্রায় পেয়েছি কিছু দারুণ সতীর্থকেও। পঁয়ত্রিশ বছর বয়সী এই ডানহাতি ব্যাটার একশো সত্তরটি ওয়ানডে ম্যাচ খেলেছেন, রান করেছেন তেতাল্লিশ গড়ে ছিয়াশি স্ট্রাইক রেটে পাঁচ হাজার আটশো। তার নামের পাশে রয়েছে বারোটি সেঞ্চুরি ও পঁয়ত্রিশটি হাফ সেঞ্চুরি। অস্ট্রেলিয়ার হয়ে ওয়ানডে ক্রিকেটের ইতিহাসে সর্বোচ্চ রান সংগ্রাহকদের তালিকায় বারোতম স্থানে রয়েছেন তিনি। রঙিন পোশাকে দুইবার জিতেছেন বিশ্বকাপ, দুই হাজার পনেরো দুই হাজার তেইশ সালের ওয়ানডে বিশ্বকাপ। যে সবুজ গালিচায় এঁকেছেন বর্ণিল জীবনের রং, গেয়েছেন ক্রিকেটের জয়গান, সেখান থেকে শেষবার বিদায় অনেক কষ্টের। ভালো থাকবেন Smith. তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে আমাদের সাথে থাকতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন।